যে মুখটা নিয়মিত দেখা যেত সন্ধ্যার পর প্রতিটি ঘরের টিভি স্ক্রিনে, সেই বিজয়লক্ষ্মী হঠাৎ করেই যেন উধাও। কোথাও নেই তিনি, না ধারাবাহিকে না রিয়ালিটি শোতে। তবে কি ইন্ডাস্ট্রির সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দিয়েছেন তিনি, নাকি রয়েছে অন্য কোনো বড় রহস্য? সংসার সুখের হয় রমণীর গুণে, Dwiragomon, Ranu Pel Lottery, এই নামগুলো শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক চেনা মুখ, বিজয়লক্ষ্মী। বাংলা টেলিভিশনের অন্যতম পরিচিত মুখ তিনি। তার অভিনয়ের সাবলীলতা, চোখে মুখে সহজাত আবেগ এবং চরিত্রকে আত্মস্থ করার ক্ষমতা তাকে এনে দিয়েছে অগণিত ভক্তের ভালোবাসা। বিশেষ করে Ranu Pel Lottery ধারাবাহিকে তাকে পৌঁছে দেয় জনপ্রিয়তার শিখরে। সাধারণ একটি মেয়ের অসাধারণ হয়ে ওঠার কাহিনী দর্শকদের মনে গভীর ছাপ ফেলেছিল। অভিনয়ের পাশাপাশি পড়াশুনো ছিল তার জীবনের একটি বড় দিক। অনেকেই যখন ছোটবেলায় অভিনয়ের জন্য পড়াশোনাকে বিসর্জন দেন, তখন বিজয়লক্ষ্মী উল্টো পথে হেঁটেছেন। একদিকে শুটিং, অন্যদিকে পরীক্ষা, দুয়ের মধ্যেই সমান তালে চলেছেন তিনি। cheeni ধারাবাহিকে তাকে শেষ দেখেছিলেন দর্শকরা, কিন্তু খুব বেশি দিন চলেনি সেই সিরিয়াল। দর্শক প্রিয়তা না পাওয়ার কারণে অল্প সময়ে বন্ধ হয়ে যায় ধারাবাহিকটি। তবে ধারাবাহিক বন্ধ হওয়ার পরও নিজেকে থামিয়ে রাখেননি বিজয়লক্ষ্মী, বরং সময়টাকে কাজে লাগাচ্ছেন নিজেকে নতুনভাবে গড়ার জন্য। এদিন তিনি নিজেই বললেন সংবাদ মাধ্যমকে, বরাবরই পড়াশোনার সঙ্গে শুটিং চালিয়ে গিয়েছি আমি। খুব বেশি দিন হয়নি শেষ হয়েছে আমার ধারাবাহিক। শরীর চর্চা করছি, নিজের চেহারার দিকে নজর দিয়েছি, সাঁতার কাটছি, সেই সঙ্গে মাস্টার্স ডিগ্রির পড়াশোনা চলছে। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে মাস্টার্স করছেন অভিনেত্রী। বিজয়লক্ষ্মী জানিয়েছেন, কথাবার্তা অনেকের সঙ্গেই হচ্ছে, তবে চূড়ান্ত কিছু হয়নি। কোনো কাজ চূড়ান্ত হওয়ার আগে অনেক পর্যায়ে কথাবার্তা হয়। কখনো তার মনের মতো কিছু হচ্ছে তো অন্য পক্ষের মনের মতো হচ্ছে না। এইসবের জন্যই কোথাও না কোথাও হ্যাঁ করেননি তিনি। পর্দায় না দেখা গেলেও বিজয়লক্ষ্মী একেবারে অন্তরালে চলে যাননি। তার সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলো এখন যেন তার মিনি জার্নাল। সেখানে কখনো শরীরচর্চার ভিডিও, কখনো কখনো প্রিয় বইয়ের পাতার ছবি, আবার কখনো ভাবনা সমৃদ্ধ ক্যাপশন, সবই তুলে ধরেন। ভক্তদের সঙ্গে দূরত্ব না রেখে বরং তাদের সঙ্গে আরো ভালোভাবে কানেক্ট করছেন এই প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে। অনেক সময় এই ধরনের সোশ্যাল অ্যাক্টিভিটি পরবর্তী বড় সুযোগের প্রস্তুতি হিসেবেও কাজ করে থাকে। বিজয়লক্ষ্মীর মতো একজন প্রতিভাবান এবং আত্মবিশ্বাসী অভিনেত্রীকে আবার টিভির পর্দায় দেখতে চাইছেন দর্শক। তাই তার প্রত্যাবর্তন শুধু তার জন্য নয়, দর্শকদের কাছেও এক প্রত্যাশার নাম।
আপনাদের কি মনে হয় বিজয়লক্ষ্মী আবার সেই আগের জায়গায় ফিরতে পারবেন? বিজয়লক্ষ্মী অভিনীত আপনার প্রিয় ধারাবাহিক কোনটি ছিল? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।